তালে তোরা তালে কুনান্দ, সোহবতে তালে তোরা তালে কুনান্দ। এক, যদি তোমার সোহবত ভালো লোকের সাথে থাকে তাহলে তুমি ভালো হয়ে যাবে, মন্দের সাথে যদি তুমি সোহবত রাখো তাহলে তুমি মন্দ হয়ে যাবে। এটা সন্দেহ আছে? সন্দেহ আছে? মনে করেন একটা মাটির ডালা, কি একটা মাটির ঢিলা, এই মাটির ঢিলাটা যদি আপনি পায়খানার কাছে রেখে দেন, পায়খানার পরে না, বাথরুম যেটা বলেন, এই বাথরুমের কাছে যদি রেখে দেন, কিছুদিন যাবে ওই বাথরুমের সোহবতে থাকতে থাকতে কতদিন পরে মাটির ঢিলাটা নাকের গোড়ায় লাগাইলে কিসের ঘ্রাণ হবে? কেন? তো পায়খানায় রাখা হয় নাই, কিন্তু তার সোহবত হইছে, পায়খানার সাথে তার সোহবত হইছে। আবার ওই মাটির ঢিলাটা যদি আপনি একটা গোলাপের ফুলের কাছে রাখেন, একটা ফুলের বাগানে রেখে দেন, কয়েকদিন পরে আপনি যখন মাটির ঢিলাটা নাকের ডগায় লাগাবেন, কিসের ঘ্রাণ হবে? জোরে বলেন, কিসের ঘ্রাণ হবে? ও ভাই, গোলাপ তো তার ভিতরে ঢুকে নাই, সেও গোলাপের ভিতরে ঢুকে নাই, শুধু সংস্পর্শে ছিল। তুনাসিনি হামনসিনি বা খোদা, তুনাসিনি হামনসিনি বা খোদা। বলেন সুবহানাল্লাহ। কবি বলেন, ও দুনিয়ার